বন্ধুরা, বর্তমানে আমাদের প্রত্যেকেরই একটা স্কিন নিয়ে সমস্যা হচ্ছে সানট্যানের সমস্যা। Suntan কি? Suntan হচ্ছে সূর্যের অতিবেগুনি রশ্মি যখন আমাদের স্কিনের মধ্যে পড়ছে তখন স্কিনে থাকা মেলানিনের যে পিগমেন্ট সেটাকে বাড়িয়ে তুলছে। তার ফলে দেখা যাচ্ছে কি যে আমাদের স্কিনের মধ্যে একটা কালো ভাব চলে এসেছে এবং ধীরে ধীরে সেই কালো ভাবটা আমাদের আনইভেন স্কিন টোনের সৃষ্টি করছে। তবে বন্ধুরা, Suntan তো সব জায়গায় সমানভাবে পড়ে না। Suntan কোনো কোনো জায়গায় দেখা যায় একদম কালো দাগ ছোপের সৃষ্টি করেছে, আবার কোনো জায়গায় দেখা যায় হালকা হালকা একটু কালো কালো দাগ ছোপ হয়েছে। তাই বন্ধুরা, এই সমস্যার সমাধান আমরা কিন্তু পার্লারে বা dermatology স্টের কাছে গিয়ে করব না। চলুন বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো বাড়িতে থাকা সামান্য কিছু প্রাকৃতিক উপাদানের সাহায্যে কিভাবে আমরা সানট্যানকে বাড়িতে বসে রিমুভ করে নিতে পারবো। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভীষণ উপকারে লাগবে। নমস্কার বন্ধুরা, Titli life এ নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আবার একটি নতুন ভিডিও স্টার্ট করছি। বন্ধুরা, ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক করে সঙ্গে থাকবেন আর কমেন্ট বক্সে জানাবেন যদি আপনারা আমার থেকে কোনো ভিডিও দেখতে চান, আর ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করবেন যাতে করে আমার আপনার মতন আমাদের আরও বন্ধুদের এই ভিডিওটি দেখার পর নিজের স্কিনের ট্রিটমেন্টটা করে নিতে সুবিধা হয়। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন, যাতে করে এইরকম নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর যারা আমার পুরনো বন্ধু রয়েছেন তারা এইভাবেই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন আর সকলে খুব ভালো থাকবেন। আজকের Suntan রিমুভের জন্য যে ফেস প্যাকটা বানাবো তার জন্য এখানে নিয়ে নিয়েছি ধোয়া পরিষ্কার একটা বাটি, আর এখানে কিছুটা মুসুর ডালকে আমি একটু গ্রাইন্ডারের মধ্যে নিয়ে একটু গ্রাইন্ড করে এইভাবে পাউডার ফর্মে নিয়ে নিয়েছি। তো প্রথমে এখানে আমি মুসুর ডালের পাউডারটা নিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা, যদি আপনারা এটা বেশি করে হাতে বা পিঠে লাগান তাহলে একটু বেশি করে বানিয়ে নেবেন। বন্ধুরা, মুসুর ডালের মধ্যে এমন কিছু উপকারী উপাদান রয়েছে যা আমাদের স্কিনে থাকা সমস্ত রকমের কালো দাগছোপ দূর করবে, Suntan রিমুভ করবে, সেই সঙ্গে মৃত কোষ দূর করে ধীরে ধীরে স্কিনকে উজ্জ্বল চকচকে গ্লোয়িং করে তুলবে। মুসুর ডালের গুঁড়োর সঙ্গে এখানে একটা আলুকে একটু গ্রেট করে এইভাবে ছেঁকে আলুর রস নিয়ে নিয়েছি। এখানে এক চামচ মতন আলুর রস রয়েছে। এই মুসুর ডাল পাউডারের সঙ্গে এখন আলুর রসটা সম্পূর্ণ আমি মিশিয়ে দিচ্ছি, কারণ আলুর রসের মধ্যে রয়েছে এমন কিছু ব্লিচিং প্রপার্টিজ যা আমাদের স্কিনে থাকা সমস্ত রকমের কালো দাগ ছোপ, Suntan দূর করে আমাদের স্কিনকে ধীরে ধীরে উজ্জ্বল গ্লোয়িং করে তুলতে ভীষণ সাহায্য করে। মুসুর ডালের পাউডার আর তার সঙ্গে আলুর রস মেশানোর পর এখানে একটা টমেটোর অর্ধেকটা অংশকে এইভাবে আমি রসটাকে বের করে নিয়েছি। এবার এখানে মিশিয়ে দিচ্ছি এক চামচ টমেটোর রস, কারণ টমেটোর রসের মধ্যে লাইকোপিন নামক পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা আমাদের স্কিনকে সূর্যের অতিবেগুনি রশ্মির হাত থেকে রক্ষা করে। এছাড়াও ন্যাচারালি ত্বককে ব্লিচ করে ট্যান দূর করে তোলে এবং ইভেন্ট করে তোলে। তিনটে উপকরণকে এই বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এখানে এই ফ্রেশ অ্যালোভেরা জেল থেকে একটু অ্যালোভেরা জেল আমি বাটির মধ্যে বের করে নিয়েছি, কারণ অ্যালোভেরা জেল আমাদের স্কিনকে সারাদিন হাইড্রেট করে রাখতে ভীষণ সাহায্য করবে।
এবং সেই সঙ্গে আমাদের স্কিনের সমস্ত রকমের কালো দাগ ছোপ, পোড়া যে জ্বালা ভাবটা থাকে সেটা দূর করতে ভীষণ সাহায্য করবে আর ধীরে ধীরে স্কিনকে একদম টান টান করে তুলবে। তবে বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, যদি আপনাদের কাছে ফ্রেশ অ্যালোভেরা জেল না থাকে সেক্ষেত্রে আপনারা মার্কেট বেসড কোনো অ্যালোভেরা জেল দিয়ে দেবেন। এখন এই সমস্ত উপকরণকে একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা দুধ। কাঁচা দুধের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের স্কিনে থাকা সমস্ত রকমের কালো দাগ ছোপ দূর করে, পোড়া ভাব দূর করে, স্কিনকে ধীরে ধীরে উজ্জ্বল এবং গ্লোয়িং করে তোলে। কাঁচা দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো মধু। মধু আমাদের স্কিনকে উজ্জ্বল চকচকে গ্লোয়িং করতে ভীষণ সাহায্য করে এবং সেই সঙ্গে মধু আমাদের স্কিনে থাকা সমস্ত রকমের কালো দাগ ছোপ দূর করে স্কিনকে সারাদিন ময়েশ্চার ভাব প্রদান করে। এখন সমস্ত উপকরণকে কিন্তু বন্ধুরা খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এখন সমস্ত উপকরণকে খুব ভালো করে কিন্তু একটু মিশিয়ে নিয়েছি। এইবার এই পেস্টটা যাতে একটু আমাদের স্কিনের মধ্যে থাকে তার জন্য একটু মোটা করে বানাতে হবে, তাই এখানে দিয়ে দিচ্ছি বেসন। বেসন আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করতে ভীষণ হেল্প করে, সেই সঙ্গে বেসন আমাদের স্কিনের মধ্যে থাকা সমস্ত রকমের ময়লা দূর করে এবং আমাদের স্কিনকে ধীরে ধীরে উজ্জ্বল এবং গ্লোয়িং করে তোলে। এখন 2 চামচ বেসনকে দিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, বেসন দেওয়ার পর খুব ভালো করে কিন্তু ফেস প্যাকটাকে এইভাবে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু ফেস প্যাকটা একদম রেডি হয়ে গেছে। চলুন এবার এটাকে কিভাবে ফেসের মধ্যে অ্যাপ্লাই করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন মুখটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর যদি বাইরে গিয়ে থাকেন তাহলে একটু মাইল্ড ফেস ওয়াশ দিয়ে মুখটাকে আগে পরিষ্কার করে নেবেন। তারপর বাটির মধ্যে একটু কাঁচা দুধ নিয়ে নিয়েছি, আর কাঁচা দুধের মধ্যে এইভাবে তুলোটাকে একটু ডিপ করে খুব ভালো করে ফেসটাকে একটু ডিপলি ক্লিন করে নিচ্ছি। বন্ধুরা, এখন কাঁচা দুধ দিয়ে খুব ভালো করে মুখটাকে আমি ডিপলি ক্লিন করে নিয়েছি। এইবার যে ফেস প্যাকটা বানিয়ে রেখেছি সেটাকে লাগিয়ে নিচ্ছি। একটু হাতের সাহায্যে মোটা লেয়ারে গোটা ফেস এবং গলার মধ্যে খুব ভালো করে কিন্তু লাগিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, আপনাদের যদি পিঠে অথবা হাতে Suntan পড়ে গিয়ে থাকে তাহলে সেখানেও কিন্তু এই ফেস প্যাকটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আর যদি খুব বেশি সানট্যানের সমস্যা আপনাদের থেকে থাকে তাহলে সপ্তাহে এটা 3 দিন ব্যবহার করবেন। এখন ফেস প্যাকটাকে আমি আমার সারা মুখ এবং গলার মধ্যে খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। আর এইভাবে 15 মিনিট পর্যন্ত ফেস প্যাকটাকে ফেসের মধ্যে রেখে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখন 15 মিনিট পর আমি আপনাদের সামনে আবারও চলে এসেছি। এখন ফেস প্যাকটা কিন্তু হালকা হালকা ড্রাই হয়ে এসেছে। এইবার এই হাতের ফিঙ্গার টিপসের সাহায্যে এইভাবে হালকা করে ফেসের মধ্যে এটাকে একটু রাব করে নিতে হবে। তবে বন্ধুরা, একদমই কিন্তু প্রেশার দেবেন না। এইভাবে 2 থেকে 3 মিনিট হালকা হাতে ফেস প্যাকটাকে স্কিনের মধ্যে রাব করে নিতে হবে। তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসার পর আমি আপনাদেরকে দেখছি বন্ধুরা, এটা আমেজিং একটা রেজাল্ট দেবে। দেখুন বন্ধুরা, এখন ফেস প্যাকটাকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেস থেকে একদম পরিষ্কার করে তুলে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই রেজাল্টটা বুঝতে পারছেন কতখানি গ্লোয়িং ভাব চলে এসেছে, সেই সঙ্গে একদম উজ্জ্বল চকচকে একটা গ্লোয়িং স্কিন পেয়ে গিয়েছি।
এইবার ফেস প্যাকটা তোলার পর অল্প একটু অ্যালোভেরা জেল হাতের মধ্যে এইভাবে নিয়ে নিতে হবে। তারপর খুব ভালো করে দুই হাতের মধ্যে এইভাবে অ্যালোভেরা জেলটাকে ঘষে নিয়ে একটু মুখের মধ্যে এইভাবে নিয়ে মাসাজ করে নিতে হবে। আর বন্ধুরা, যদি আপনাদের কোনো বাইরে যাওয়ার কিছু থাকে, প্ল্যানিং থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই দিনের বেলায় যদি যান তাহলে সানস্ক্রিনটা অবশ্যই লাগিয়ে নেবেন। আর সেই সঙ্গে ছাতা, টুপি ব্যবহার করবেন, যাতে করে ডাইরেক্ট সূর্যের আলোটা আমাদের স্কিনের মধ্যে না পড়ে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। টাটা।